ওর চোখ হচ্ছে অড আই ভাইয়া, দুই চোখ দুই কালার।
দুই চোখ দুই কালার, এ তো ভাই অসাধারণ জোড়াটা।
জি জি, এটা অড আই ভাইয়া। যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে অনলি 16,000 টাকা রাখবে,
ভিডিওর শেষে ভাই একটা চমক রাখবে আমাকে বলছে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য একটা ধামাক একটা অফার থাকবে
9,000 করে পার পিস, দুইটা 18,000 টাকা।
18,000 টাকা। ভাই আপনি কত পিস বিড়াল দিয়ে শুরু করছিলেন?
100 জন কমেন্ট করবে, তাদের ভিতর থেকে একজনকে লটারিতে বেছে নিব, ওনাকে 50% ছাড়ে। আমি তো প্রত্যেকটা বিড়ালের রেট বলে দিয়েছি, 50% ছাড়ে একটা বিড়াল দিব আমরা গিফট করে।
জি জি ভাই, 16,000 টাকা রাখবেন।
জি, 15,000 করে। মেলও আছে, আমি ধারাবাহিকভাবে আপনাকে দর্শকরা যদি কেউ নেয় সেক্ষেত্রে ভাইয়া দুইটা 25,000 টাকা।
25। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসছি একটা বিড়ালের খামারে। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই, আর তার মূলত খামার। আমার সাথে কথা বলে বিস্তারিত আমরা জানবো কিভাবে ভাই ব্যবসা শুরু করলো, এখন ভাইয়ের কাছে যে বিড়ালগুলো আছে এগুলোর দাম সবকিছু জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাইয়ের সাথে আমরা কথা বলবো, বিস্তারিত আমরা জানাবো আপনাদেরকে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিওর শেষে ভাই একটা চমক রাখবে আমাকে বলছে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য একটা ধামাক একটা অফার থাকবে। কি ভাই ঠিক আছে তো?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমরা কি বেবি দিয়ে শুরু করবো নাকি?
জি ভাইয়া, বেবি দিয়ে শুরু করি
বেবি দিয়ে আমরা শুরু করব। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ কিছু হাই কোয়ালিটির বেবি আছে,
ভাই। দুইটাই জিঞ্জার, দুইটাই ফিমেল।
দুইটা জিঞ্জার দুইটাই ফিমেল।
জি, জিঞ্জার মেলও আছে, আমি ধারাবাহিকভাবে আপনাকে মেলগুলো দেখাচ্ছি।
ধারাবাহিকভাবে আমরা দেখানোর চেষ্টা করব, মানে কিউট যাকে বলে
হ্যাঁ, কিউট একদম পুতুল ভাইয়া, জীবন্ত পুতুল এগুলো।
মাশাআল্লাহ। ভাই আপনি কত পিস বিড়াল দিয়ে শুরু করছিলেন ভাইয়ের ব্যবসাটা?
ভাইয়া বাসায় তো হচ্ছে ব্যবসা ছিল না, বাসায় হচ্ছে শখে বিড়াল পালা শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা বড় ভাই একটা বিড়াল আমাকে প্রথমে গিফট করেছিল, তো ওই বিড়াল থেকে আর কি আপনার ওইটার পরে ওর জন্য একটা ফিমেল আনলাম, তো আস্তে আস্তে ওইভাবে আর কি বড় হওয়া।
ওইভাবে প্রোডাকশন হওয়ার পরে বিক্রি শুরু করছেন। জানানোর চেষ্টা করি আপনাদেরকে ফাঁকে ফাঁকে।
জি জি,
আর ভাই কিভাবে ট্রিটমেন্ট করে, কিভাবে খাওয়ায়, এগুলো তো ভিডিওতে থাকবেই।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
ভাই এটা একটু বিস্তারিত বলেন।
ভাইয়া এটা হচ্ছে জিঞ্জার কালার মেল বেবি, আপনার হাতে যেটা আছে এখন, ট্রিপল কোটের একদম লং হেয়ারের বেবি।
জি ভাই,
আপনি যদি আমি ওর বড় ভার্সন দেখাই আর কি, এটা তো ছোট ভার্সন, বড় ভার্সন।
জি জি জি, ছোট ভার্সন বড় ভার্সন, মাশাআল্লাহ, মানে
সাইজটা দেখেন আপনি, ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটির মিউটেশন। ওর ফেস দেখেন।
একদম হাই কোয়ালিটি। আমি কাছ থেকে দেখাই দিই একবারে। এটারই বাচ্চা মূলত।
হ্যাঁ, ওরই বাচ্চা।
কটা বেবি দিছিল ভাই?
বেবি 6টা ছিল ভাইয়া।
6টা বেবি ছিল।
জি জি,
দেখতে পাচ্ছেন একদম সেম কালার হয়ে গেছে একদম।
হ্যাঁ সেম কালার, ফিমেল আর কি সেম ছিল।
জি জি,
তারপরে যেমন এখন মিটিং হয়েছে, ওর সাথে মিটিং করেছে আপনার এই যে এই ফিমেলটা, ও প্রেগনেন্ট।
এটা মিটিং হয়েছে না?
হ্যাঁ, জিঞ্জার কালার, ও প্রেগনেন্ট, ওর নাম শ্যালো। এই যে প্রেগনেন্ট, ও প্রেগনেন্ট ভাইয়া।
প্রেগনেন্ট।
এগুলো প্রাইস আপনি কেমন বিক্রি করতেছেন?
100%। ভাইয়া এগুলো পার পিস 10,000 করে সেল করছি।
10,000 করে সেল করতেছেন পার পিস।
হ্যাঁ, Per piece. আপনার দর্শকদের জন্য 9,000 টাকা করে রাখবো এটা।
অনেক সুন্দর, 9,000 টাকা করে রাখবেন।
জি, অনলি।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এখানে এই দুইটা হচ্ছে ফিমেল।
দুইটা হলো ফিমেল।
জি,
এগুলো কি জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়াও আছে, যদি কেউ জোড়া হিসেবে নেয়, আমি জোড়াও নেয় 18,000 টাকা।
জোড়া 18,000 টাকা রাখবেন,
জি, 9,000 করে পার পিস, দুইটা 18,000 টাকা। আরো একটা জোড়া আছে, হ্যাঁ জিঞ্জার কালার, এটা কিন্তু জোড়া ভাই, একটা মেল একটা ফিমেল।
18,000 টাকা করে। আরো একটা জোড়া আছে, জোড়া আছে।
হ্যাঁ, সেম দামে 18,000 টাকা।
এটাও কি সেম দামই পড়বে? 18,000 টাকা পড়বে।
জি ভাইয়া, এটা হচ্ছে এক্সোটিকের বেবি।
হাতেরটা কি মিউটেশনের? এক জুটি।
জি, এইটা একটা জোড়া, এটা জিঞ্জার আর হচ্ছে হোয়াইট।
আরেকটি জোড়া আছে। জি ভাই,
হোয়াইটটা ফিমেল আর জিঞ্জারটা হচ্ছে ভাইয়া মেল।
কেমন পড়বে ভাই এটা?
এই জোড়াটা ভাইয়া 16,000 টাকা রাখবো।
16,000 টাকা লাগবে।
জি জি, পিস নিলে হচ্ছে আপনার একটু বেশি পড়বে, কিন্তু জোড়াটা হচ্ছে অনলি আপনার 16,000 টাকা।
পিস নিলে 8,000 টাকা করে পড়বে, একটু বেশি হবে আর কি। 16,000 টাকা।
জি ও অনেক চঞ্চল, অনেক কিউট ভাইয়া, মিশুক, ও অনেক ফ্রেন্ডলি।
সুন্দর। জি ভাই, অনেক অসাধারণ। মিশুক, অনেক মিশুক। আমার ছেলে অনেকক্ষণ নিয়েছিল হাতে করে।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক ফ্রেন্ডলি।
এটা কেমন চাচ্ছেন ভাই দাম?
এটার দাম চাচ্ছি ভাইয়া 15,000 টাকা।
15,000 টাকা দাম চাচ্ছেন।
জি
এটা এই পর্যন্ত হলো ভাইয়ের বাচ্চার কালেকশন। আর আমরা এখন কিছু রানিং আপনাদেরকে দেখাবো, যেগুলো প্যাগনেট আছে, আর কিছুদিনের ভিতরে রানিং হয়ে যাবে।
জি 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 জি, আমি আপনাকে,
ভাইয়ের হাতেরটা কি সেমি অ্যাডাল্ট?
জি ভাইয়া এগুলো সেমি অ্যাডাল্ট, দুইটা একটা জোড়া ফাউন্ড কালারের। এটা ভাইয়া ওর ফেসটা আপনি একটু দেখেন, ও যে পরিমাণে কিউট আপনার, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কেউ ভুল করবে না।
বিশাল সাইজ ভাই, একদম মিশুক। জি,
দেখেন ওর কিউটনেসটা শুধু দেখেন, ও অনেক কিউট ভাইয়া।
তোমার লোমগুলো তো ভাই একটু বড় বড় লোমগুলো।
হ্যাঁ, লং হেয়ারের বেবি এগুলো।
এই জোড়াটা কেমন পড়বে ভাই?
ভাই এই জোড়াটা 25,000 টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য অনলি 20,000 টাকা রাখবো।
20,000 টাকা রাখবেন, মানে 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট যদি কেউ জোড়াটা নেয়।
জোড়াটা নিলে 5,000 টাকা ডিসকাউন্ট।
আর সিঙ্গেল নিলে ভাইয়া ফিমেলটা 12,000 টাকা, মেলটাও 12,000 টাকা রাখবো।
আচ্ছা, ভাইয়ের হাতে দেখতেছি আরো একটি জোড়া, দুইটা দুই কালার।
ভাইয়া জি, একটা হচ্ছে জিঞ্জার কালার, একটা ফাউন কালার। এটা জোড়া একদম পিওর পার্সিয়ান ভাইয়া, লং হেয়ারের ট্রিপল কোটের পিওর পার্সিয়ান জোড়া। এইটা আপনার হচ্ছে পার পিস দাম চাচ্ছি ভাইয়া অনলি 15,000 করে। আপনার দর্শকরা যদি কেউ নেয় সেক্ষেত্রে ভাইয়া দুইটা 25,000 টাকা।
25,000 টাকা। ভাই দুইটাতে দুই কালার, বাচ্চা কি বাইরে হবে?
বাচ্চা ভাইয়া জিঞ্জার আর ফাউন কালার আসার সম্ভাবনা বেশি।
মানে মিক্স মিক্স হবে না?
না, মিক্স হবে না, যে কোনো একটা কালারের হয়তো ফাউন আসে নয়তো জিঞ্জার আসবে।
আচ্ছা আচ্ছা, ভাই এখন কি খাওয়াচ্ছেন আপনি বিড়ালগুলোকে?
ওদেরকে হচ্ছে ভাইয়া মাছ, মুরগি, ক্যাট ফুড। যেমন মাছ অথবা মুরগির সাথে আপনি কিছু সবজি মিক্স করতে পারেন, গাজর, ফুলকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের হাতে আরো একটি জোড়া দেখতেছি,
ভাইয়া এটা জিঞ্জারের জোড়া।
জিঞ্জারের জোড়া।
জি
ভাইয়ের কাছে মোট কয় জোড়া রানিং আছে? এমনি
ভাইয়া এখন বাসায় আলহামদুলিল্লাহ আপনার অনেকগুলোই আছে।
অনেকগুলো রানিং আছে।
হ্যাঁ অনেকগুলো।
শুধু যেগুলো সেল করার মতো শুধু আমরা ওগুলো ভিডিও করতেছি, আর যেগুলো সেল করবো না ওগুলো আমরা ভিডিও করবো না, কারণ এখানে দর্শকরা হয়তো ফোন দিবে আপনাদেরকে ভিডিও দেখে।
জি জি, ভিডিও করার প্রয়োজন নেই।
হ্যাঁ, ভাইয়ের কিছু প্রোডাকশনের আছে, আমরা ওগুলো ভিডিও করবো না, যেগুলো শুধু সেল হবে আর শুধু ওই বিড়ালগুলো আপনাদেরকে দেখাবো। ভাই এই জোড়াটা একটু বিস্তারিত বলেন, কেমন বয়স হইলো?
ভাইয়া এই জোড়াটা হচ্ছে জিঞ্জার, আর দুইটাই জিঞ্জার কালার।
জি ভাই,
জিঞ্জার ও হচ্ছে প্রেগনেন্ট এখন।
প্রেগনেন্ট?
হ্যাঁ, এই যে এই ফিমেলটা হচ্ছে প্রেগনেন্ট, ওর নাম শ্যালো।
আচ্ছা, প্রেগনেন্ট আছে, যারা নেবেন এখন। জি ভাই,
ওই আদর করলে ও দেখেন কিভাবে তাকায় আছে।
মানে একদম মিশুক, প্রতিটা বিড়ালই দেখলাম একদম মিশুক, ফ্রেন্ডলি, আর একদম মানে যারা নিবে কোনো কষ্ট হবে না আর কি, একদম
মিশুক, অনেক ফ্রেন্ডলি ভাইয়া। না না, ওকে পালতে তো কোনো কষ্টই হবে না। আর আশা করা যাচ্ছে আগামী এক মাসের ভিতরে ও বাবু হবে।
বাচ্চা করবে আর কি।
হ্যাঁ।
এটা কেমন দাম হলে সেল করবেন ভাই?
ভাইয়া যদি সিঙ্গেল নেয় শ্যালোকে, সেক্ষেত্রে হচ্ছে 18,000 টাকা রাখতে চাচ্ছি।
জি ভাই।
আর যদি আপনার হচ্ছে জোড়াটা নেয়, সেক্ষেত্রে অনলি 25,000 টাকা রাখবে।
হ্যাঁ ভাই, 25,000 টাকা পড়বে জোড়া নিলে।
জি, জোড়া নিলে।
তাহলে তো অবশ্যই জোড়াই নিবে, কারণ সিঙ্গেলে তো দাম বেশি পড়বে, এটা জোড়াই নেওয়ার চেষ্টা করবেন।
আর সিঙ্গেল নিলে একটু দামটা বেশি পড়বে, আর যদি জোড়া কেউ নেয় সেক্ষেত্রে অনলি 25,000 টাকা রাখবে।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো কিছু আছে, আমরা এগুলো দেখি। ভাইরা তো একটা সিঙ্গেল দেখতেছি,
ভাইয়া এইটা একটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, ও প্রেগনেন্ট ভাইয়া।
ফিমেল। জি ভাই, প্রেগনেন্ট, মাশাআল্লাহ প্রেগনেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
জি, ওর এই যে পেট দেখলেই বোঝা যায় যে ও অলরেডি প্রেগনেন্ট। ওর কোয়ালিটি একটু দুর্বল, এই কারণে দামটাও একটু কম, অনলি 8,000 টাকা পড়বে ভাইয়া।
কেমন পড়বে এটা? 8,000 টাকা পড়বে।
জি,
আমি একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে, যাদের দরকার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই দেখেন।
প্যাকেট আছে বর্তমান।
জি জি, প্রেগনেন্ট আছে, অনলি 8,000 টাকা ভাইয়া।
ভাই অনেকে আসলে বিড়াল পালতে চায়, অনেকে হয়তো সিস্টেম জানে না কিভাবে পালবে, কেনার পরে দেখা গেলো আবার রিটার্ন নিয়ে আসে, ভাই পালতে পারি না, খাওয়াইতে পারি না, মানে
ভাইয়া কি অনেকে হচ্ছে ভাইয়া বিড়াল তো ধরেন যে শখে পালে সবাই সাধারণত, আর কি পছন্দ করে যে একটা বিড়াল সে পালবে, তার ঘরে একটা সুন্দর বিড়াল থাকবে, আদর করবে।
জি ভাই
তো অনেকে বুঝে আবার অনেকে বুঝে না।
বোঝে না আসলে,
তো এই কারণে হচ্ছে যারা নেয় বিড়াল অবশ্যই যার থেকে নেয় তার সাথে একটু যোগাযোগ রাখবে, কিভাবে কি করতে হয়, কিভাবে কি করবে, এই ব্যাপারগুলো একটু তার থেকে শিখে নেবে।
একটু যোগাযোগ রাখতে হবে, একটু ধারণা। এখন ভাইয়ের যে বিড়ালগুলো আছে মাশাআল্লাহ, আমি দেখতে পারতেছি প্রতিটা বিড়াল মানে একদম অ্যাক্টিভ আর অ্যাক্টিভ, আর প্রতিটা বিড়াল আপনারা সাইজ গুলো একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ।
এই যে আমার ছেলে আব্দুল্লাহ বিড়ালের সাথে খেলতেছে, মানে প্রতিটা বিড়াল খুব চঞ্চল। এটার কোনো বিশেষ কোনো ইয়ে আছে কিনা ভাইয়ের, একটু আমার দ্বারা দর্শক আছে, একটু
ভাইয়া এটা হচ্ছে খাবার দাবার আর ওদের সাথে হচ্ছে মিশতে হবে।
মিশতে হবে,
হ্যাঁ, আপনি হচ্ছে মোট কথা ওদের সাথে যদি না মিশে ওরা একা একা থেকে অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে।
ওদের সাথে মাস্ট বি আপনার মিশতে হবে, খেলাধুলা তো করতেই হবে। আপনি এই যে দেখেন, আমি ওদের দুইজনকে একসাথে রাখছি, ওরা কিন্তু খেলাধুলা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেভাবে খেলাধুলা করলে মোটামুটি
আমি ছেড়ে দিলে দেখবেন যে খেলাধুলা শুরু হয়ে গেছে।
বাইরে যে বিড়াল, যে এখন এই যে বিড়ালগুলা, আমরা আরো কিছু বিড়াল আছে, এই বিড়ালগুলো আপনাদেরকে দেখাই।
আমি শেষে আপনাকে দেখাবো না আরো খেলাধুলা করে। আর হ্যাঁ, এখানে হোয়াইট আছে ভাইয়া।
কিছু হোয়াইট আছে, অসাধারণ একটি জোড়া, হোয়াইটের একটি জোড়া দেখতে পাচ্ছেন বাইরেতে। এটার বিস্তারিত কিছু বলেন।
ভাইয়া এখানে হচ্ছে এক হোয়াইটের দুইটা, একটা মেল একটা ফিমেল।
জি ভাই,
এই জোড়াটার দাম চাচ্ছে হচ্ছে অনলি 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা পড়বে জোড়া, রানিং তো হয়ে গেছে, একদম রানিং জোড়া, 16,000 টাকা পড়বে।
16,000 টাকা, হ্যাঁ, রানিং জোড়া, হ্যাঁ, অনলি 16,000 টাকা। জি।
অসাধারণ কালেকশন ভাইয়ের দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, সিঙ্গেল বলতে ওরও জোড়া আছে, যদি কেউ জোড়াটা নিতে চায় নিতে পারবে।
জোড়া আছে,
আমি জোড়া সবাই আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, জোড়া আছে না, এই যে এটার সাথে এটা জোড়া,
জি, আসা আসা।
অসাধারণ একটা জোড়া আছে, এটারও জোড়া আছে।
এই যে ভাইয়া, এটা এই হচ্ছে এটা জোড়া।
কেমন পড়বে জোড়াটা?
ভাইয়া যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে অনলি 16,000 টাকা রাখবো।
16,000 টাকা রাখবেন।
জি। আর যদি কেউ শুধু ফিমেলটা নেয় ভাইয়া, ফিমেলটা এখন হিটে আছে, আমি আপনাকে দেখাই।
জি ভাই,
ও হচ্ছে হিটে আছে, আর ওর চোখ হচ্ছে অড আই ভাইয়া, দুই চোখ দুই কালার।
দুই চোখ দুই কালার, এ তো ভাই অসাধারণ ভাই।
জি জি, এটা অড আই ফিমেল, এটা odd eye female, adult female. যদি কেউ নিতে চায় মিটিং করানোর জন্য বা যে কোনো পরিস্থিতিতে বেবি করানোর জন্য নিতে চাইলে ওকে নিতে পারে।
এটা ভাই আজকে আমি প্রথম দেখলাম বিড়ালের দুইটা দুই কালারের চোখ, মানে এত ভিডিও করি এটা হয়তো খেয়াল করা হয় না, দুইটা দুই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অড আই, দুই চোখ দুই কালার।
এটা সিঙ্গেলটা ভাই কেমন পড়বে বললেন?
সিঙ্গেল 12,000 টাকা যাচ্ছে, জোড়াটা নিলে 16,000 টাকা লাগবে।
জোড়াটা নিলে 16,000 টাকা রাখবেন।
জি
অবশ্যই জোড়াটা নেওয়ার চেষ্টা করবে, কারণ 4,000 টাকার জন্য।
অবশ্যই যারা জোড়া নিবে ভাইয়া, জোড়া নিলে একটা সুবিধা কি, ধরেন যে অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ত থাকি, বিড়ালকে সময় দিতে পারি না, তো সেক্ষেত্রে দেখা যায় যে জোড়াটা নিলে হয় যে ওরা ওরাই মিটিং করে বা ওরা ওরাই খেলাধুলা করে, ওরা ওরা একটু আনন্দে থাকতে পারে।
জি ভাই, মিটিং করে আনন্দ থাকে আর কি। আর সিঙ্গেল নিলে দেখা গেল বাসায় নেওয়ার পরে
সিঙ্গেল নিলে আপনি যদি ঠিক মতো সময়টা না দিতে পারেন সেক্ষেত্রে ওদের একটু প্রবলেম হয়।
একটু ইয়ে হয় আর কি, এটা প্রবলেম হয় আর কি।
হ্যাঁ
আর ভাইয়ের যে ভিডিও বিড়ালের ভিডিওগুলো করলাম, আমাদের দর্শক আছে কিভাবে নিবে, ভাইয়ের লোকেশন, ঠিকানা বিস্তারিত।
ভাইয়া মেল আরো আছে, আমি আপনাকে দেখাই দিই।
হ্যাঁ, কিছু মেল আছে, আমরা মেলগুলো এখন দেখাবো।
যদি মিটিং করাতে চায় সেক্ষেত্রে করাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আসো তোমরা আসো, চোখটা মুছালে।
হ্যাঁ, ভাইয়ের কাছে কি এমনি সিঙ্গেল মেল আছে কিনা, যারা সিঙ্গেল মেল নিতে চায়
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সিঙ্গেল মেল আছে, যে কেউ যদি একটা বিড়াল নিতে চায় নিতে পারবে, সিঙ্গেল সমস্যা নেই।
নিতে পারবে?
আর এটা হচ্ছে মিটিং এর জন্য খুব ভালো একটা মেল, মিটিং এ খুবই এক্সপার্ট।
জি ভাই, এখানে আরো আছে।
আপনি এখানে যদি দেখেন, এইটা হচ্ছে অ্যাডাল্ট একটা ফিমেল, ও মিটিং এ আসছে আমার এখানে, মিটিং এ আসছে।
জি ভাই, মিটিং এ চলে আসছে অলরেডি।
হ্যাঁ, আমার এক ভাইয়া, উনি হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানিতে জব করে, ওনার এই বিড়ালটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই, এখানে কি মানে আপনি কি রাখতে দিছে নাকি ভাই?
না, ও মিটিং করতে আসছে ভাইয়া।
মিটিং করতে আসছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, হানিমুনে আসছে আর কি, বাংলা কথা বলতে হানিমুনে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওর বউ, কয়েকদিনের জন্য আসছে আর কি মিটিং করতে, হানিমুনে আসছে, হানিমুনে আসছে।
ভাই সিঙ্গেল নটটা কেমন পড়বে ভাই হাতে যেটা আছে?
এটা যেটা আছে ভাইয়া, এটা হচ্ছে 22,000 টাকা রাখবো যদি কেউ নিতে চায়।
22,000 টাকা।
হ্যাঁ,
আলোচনা কিছু করা যাবে হয়তো, অল্প কিছু কমানো যাবে।
অল্প অল্প কিছু কমানো যাবে। জি
ভাইয়ের কাছে সিঙ্গেল মেল তো মানে আরো কিছু আছে।
ভাইয়া, সিঙ্গেল মেল বলতে আমি যতগুলো মেল দেখাইছি এখানে জিঞ্জার আছে, হোয়াইট আছে, যদি কেউ এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
জি ভাই, সিঙ্গেল নিতে পারবে, জোড়া এখন সব রেস্টে আছে, রাইট হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করছি, সব রেস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই শুয়ে আছে, খাওয়া দাওয়া করাইছে একটু আগে, তো সবাই শুয়ে পড়েছে।
মোটামুটি যতটুকু ভিডিও হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করবো মাসে যেন কমসে কম দুইটা ভিডিও বাইর করতে পারি, কারণ খামারটা দেখে গেলাম, আসা হয় না ব্যস্ততার কারণে।
ইনশাআল্লাহ।
ভাই, এই বিড়ালগুলো কিভাবে আমার দর্শকরা নিতে পারে সহজভাবে?
ভাইয়া এই সহজভাবে যদি এখান থেকে যেগুলো দেখাইলাম এগুলো থেকে যদি কেউ নিতে চায় ভাইয়া অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবে।
মানে জি ভাই, জি ভাই,
স্ক্রিনশট দিয়ে উনি বললে হবে যে ভাই আমি এই বিড়াল দুটো নিতে চাচ্ছি বা এইটা নিতে চাচ্ছি, যে সিঙ্গেল নিব বা ফিমেলটা নিব, জোড়া নিব, তো উনি যেভাবে নিতে চায় ওইভাবেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া নিব না বাচ্চা নিব, ধাপে ধাপে বললে হবে।
আর লোকেশন অনুযায়ী হচ্ছে ভাই ডেলিভারি চার্জ হয়।
জি ভাই,
এটা যদি ঢাকার ভিতরে হয় বা উনি ঢাকার বাইরে থাকতে পারে, অনেকে দেশের বাহির থেকে অর্ডার করে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, টেলিগ্রামও খোলা আছে, চাইলে যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন উনি।
জি ভাই, যোগাযোগ করতে পারবে,
আর হচ্ছে ভাইয়া যে সিস্টেমে আমরা ডেলিভারি দিয়ে থাকি ঢাকা বা ঢাকার বাইরে, ডেলিভারি চার্জ হচ্ছে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা cash on delivery করতে পারবে।
cash on delivery.
জি, লোকেশন মিরপুর ১, মোবাইল নাম্বারটা হচ্ছে 01795826900।
ভাই লোকেশন আর নাম্বারটা বলে দিন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আমাদের এখানে ফস্টার প্লাস হচ্ছে মিটিং এর সুবিধা আছে, যে কেউ চাইলে বিড়ালের যে কোনো সমস্যা নিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যে নাম্বারটা আপনাকে দিলাম এই নাম্বারে। আর আপনার জন্য বিশেষ একটা অফার ছিল, বিশেষ অফারটা হচ্ছে ভাইয়া আপনার এই ভিডিওতে যে 100 জন কমেন্ট করবে, এই 100 জনের ভিতর থেকে আমরা 100 জন, প্রথম যে 100 জন কমেন্ট করবে তাদের ভিতর থেকে একজনকে লটারিতে বেছে নিব, ওনাকে 50% ছাড়ে।
জি
আমি তো প্রত্যেকটা বিড়ালের রেট বলে দিয়েছি, 50% ছাড়ে একটা বিড়াল দিব আমরা গিফট করে।
জি জি ভাই, আচ্ছা, আমার দর্শকরা অবশ্যই খুশি হবে। আর যারা প্রথম 100টা কমেন্ট করবেন তাদের জন্য 50% ডিসকাউন্টে থাকবে একটি বিড়াল। আর ভাইকে আবারও অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ খামারে আসার জন্য।